আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং Facebook page Taiful Sumon official, যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন তাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এই 6 কাঠা থেকে এই উত্তর পাশের 2 কাঠা আলহামদুলিল্লাহ সেল করেছি। আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, AHM Khademul Islam ভাই, আমাদের এক কানাডিয়ান প্রবাসী ভাই, উনি এই 2 কাঠা নিয়েছে এবং এই উত্তর পাশের 2 কাঠা নিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই 6 কাঠা থেকে 2 কাঠা সেল হলো। এখন এটা আপনারা জানেন, এর আগে আমাদের চ্যানেলে এবং পেজে 6 কাঠার এটার পুরোটা ভিডিও আছে। তো এই পাশের একেবারে ওই থেকে ওই গাছটা থেকে এই পাশের আরও 4 কাঠা আছে। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ফোন করে চলে আসুন। 4 কাঠা ভেঙে 2 কাঠাও নিতে পারবেন এরকম। এই 4 কাঠা মাত্র 6 লক্ষ টাকা প্রতি কাঠা। 6 লক্ষ টাকা প্রতি কাঠায় 4 কাঠা, অর্থাৎ 6 শতাংশ, শতাংশ হিসেবে 6 শতাংশ। এই 6 শতাংশ আছে, আপনারা এটা নিতে পারেন। তো আজকে আমি আবারও এটা কোথায়, কিভাবে আসতে হবে, কোন এরিয়ায়, লোকেশনটা এবং বিস্তারিত আমি একটু জানাই এই ভিডিওতে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
তো আমাদের এই জমিটির কাছে আসতে হলে প্রিয় দর্শক বরপা বাস স্ট্যান্ডে আসতে হবে। ঢাকা সিলেট মহাসড়কের তারাবো বরাবর রূপসী পরেই বরপা বাস স্ট্যান্ড এবং ভুলতা গাউসিয়া মার্কেটের আগেই বরপা বাস স্ট্যান্ড। তো আমরা বরপা বাস স্ট্যান্ডে আসার পর পূর্ব দিকে তাজমহলের দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে অল্প একটু এগুলোই আমাদের আজকের এই জমিটির অবস্থান। আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল অটো পেয়ে যাব এখান থেকে। তো চলুন আমরা এগোতে থাকি।
তো প্রিয় দর্শক, আমরা একেবারেই প্লটের কাছে চলে আসলাম। এটা 14 ফিট রাস্তা, 14 ফিট থেকে একটি প্লট পরেই আমাদের আজকের এই প্লট। আমরা এই পশ্চিম সাইডের যে প্লটটা 6 কাঠা, এই 6 কাঠা এই প্লটের পরেই সামনে দিয়ে এটার 8 থেকে 10 ফিটের বর্তমান রাস্তা রয়েছে। এই প্লটটা এটা এই সাইডে 2 কাঠা অলরেডি সেল হয়ে গেছে, আর এই পাশ দিয়ে 4 কাঠা এখনও আছে। আপনারা যারা একটু কম বাজেটের জমি খুঁজতেছেন, মাত্র 4 লক্ষ টাকা শতাংশ এবং 6 লক্ষ টাকা প্রতি কাঠা। এই পাশের 4 কাঠা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের 4 কাঠা বিক্রি হবে। চমৎকার ভরাট, আপনারা এখনই বাড়ি করতে পারবেন অথবা আপনারা কিছুদিন রেখেও দিতে পারবেন। তো আমাদের YouTube channel it's my property subscribe করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর জমির সন্ধান পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন তাইফুল সুমন অফিসিয়াল, এই ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। পেজটি আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের এই প্লটটি একেবারে এটা হচ্ছে উত্তর দক্ষিণ পাশ দিয়ে এই পর্যন্ত দক্ষিণ সীমানা, এবং খুব সুন্দর একটি আবাসিক এলাকায় অবস্থিত। জমির পরিমাণ 4 কাঠা বা 6 শতাংশ, শতাংশ হিসেবে 6 শতাংশ। আর 2 কাঠা অলরেডি যেহেতু বিক্রি হয়ে গেছে ওইটা আর আমরা হিসেবে ধরলাম না। এখন আছে আমাদের 4 কাঠা বা 6 শতাংশ। এখান থেকে আপনারা ভাগ করেও নিতে পারবেন, অর্থাৎ 2 কাঠা করেও আপনারা নিতে পারবেন। সামনে দিয়ে এই 8 থেকে 10 ফিটের এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। আর যেটা বলছিলাম, আপনারা দুজনেই 2 কাঠা করে 4 কাঠা যেহেতু আছে আপনারা এটা নিতে পারবেন। যাদের একটু বাজেট কম কিন্তু ঢাকার কাছে একখণ্ড জমি কিনে নিজের স্বপ্নর বাড়ি করতে চাচ্ছেন, তারা এই জমিটি থেকে মিনিমাম 2 কাঠা নিতে পারেন। আমি আগেই বলেছি জমিটির বিক্রয় মূল্য মাত্র 6 লক্ষ টাকা প্রতি কাঠা, এটা ফিক্সড 6 লক্ষ টাকা প্রতি কাঠা। আর আপনারা শতাংশের হিসাব করলে 4 লক্ষ টাকা প্রতি শতাংশ, 4 লক্ষ টাকা প্রতি শতাংশে এই জমিটি আপনারা সহজেই পেয়ে যাবেন। আর এমনি ভরাট জমিটা আপনারা অল্প কিছু বাড়ি করতে গেলে ভরে আপনারা বাড়ি করতে পারবেন। এখনই আশেপাশে অসংখ্য বাড়িঘর আছে। কাগজপত্র 100% গ্যারান্টি। প্রিয় দর্শক, কাগজপত্র 100% গ্যারান্টি এই জমিটির। আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এটার গ্যারান্টি দিচ্ছে। জমিটি ক্রয় করার জন্য এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ আবার ইমোতেও যোগাযোগ করতে পারেন। তো দেরি না করে চলে আসুন।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখে নিলেন, এই পাশে ২ কাঠা সেল হয়েছে আর এই পাশে ৪ কাঠা আরও আছে। আপনারা যারা এরকম একটু কম বাজেটের জমি খুঁজতেছেন তাদের জন্য এই একদম আদর্শ, একটু কম বাজেটের মধ্যে নারায়ণগঞ্জের তারাবো পৌরসভাতে এই জমিটির অবস্থান। তারাবো পৌরসভার মধ্যে এই এরিয়ায় একটু দামটা এখনও পর্যন্ত কম আছে, কিছুদিন পরে এগুলাই বেড়ে যাবে অনেক। তো আপনাদের হাতের নাগালের মধ্যে এটা আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ফোন করে চলে আসুন আমাদের কাছে এরকম সুন্দর একটি জমি। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে এরকম সুন্দর সুন্দর জমি বাড়ির সন্ধান পেতেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।